আমি দেখছি যে এখানে বলা হচ্ছে মা শিশুটিকে রাতে, রাতে এটি একটি সময় বোঝায়, তাই না? যেহেতু রাতে সময় বোঝায়, সো এটিকে বলতে পারি অ্যাডভার্ব অফ টাইম বলতে পারি রাতে। এরপর আছে মনোযোগ সহকারে। দেখেন কোন একটি কাজ কিভাবে হয়, এটি যে শব্দ দিয়ে বোঝানো হয় সেটিকে আমরা বলি অ্যাডভার্ব অফ ম্যানার। সো এটি হচ্ছে আমাদের অ্যাডভার্ব অফ ম্যানার। ছাদ থেকে অর্থাৎ কোথা থেকে দেখান, কোথা থেকে একটা প্লেস, জায়গা বোঝাচ্ছে। সো এটি হচ্ছে আমাদের অ্যাডভার্ব অফ প্লেস। চাঁদ দেখান, দেখান হচ্ছে আমাদের বাক্যের ভার্ব। এটি থেকে আমরা বাক্যের যে কাজ, সেই কাজের বিষয়টা বুঝতে পারছি। এখন আপনাকে যদি প্রশ্ন করি যে কে দেখান, চাঁদ যে দেখান, কে দেখান, আমরা দেখি যে মা দেখান। যেহেতু মা দেখান তাহলে মা হচ্ছে আমাদের সেন্টেন্সের সাবজেক্ট। আর কি দেখান, কি দেখান বললে আমরা দেখতে পাচ্ছি চাঁদ দেখান। সো চাঁদ হচ্ছে আমাদের একটি অবজেক্ট, একটি অবজেক্ট, এটি একটি অবজেক্ট। এবং এখানে আছে শিশুটিকে, কাকে দেখান যদি প্রশ্ন করি তাহলে হচ্ছে শিশুটিকে দেখান। শিশুটিকে যেহেতু দেখান, এটি হচ্ছে আমার আরেকটি অবজেক্ট, আরেকটি অবজেক্ট। তো এই পুরো সেন্টেন্সের মধ্যে আমি দেখলাম ভার্ব আছে দেখান, আর কে দেখান, মা হচ্ছে আমার সাবজেক্ট। প্রতিটি সেন্টেন্সে আপনি যখন ট্রান্সলেট করবেন আপনি মনে রাখবেন যে আপনার মূল কাজ হচ্ছে বাক্যের সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট, এই তিনটে জিনিসকে হচ্ছে প্রথমে আপনাকে সাজিয়ে ফেলতে হবে। আপনার মূল কাজই হচ্ছে এই তিনটি কাজ। এই তিনটি কাজ যদি আপনি শেষ করতে পারেন বাকি কাজগুলো আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। তো দেখেন মাদার, মা হচ্ছে একটি কমন নাউন, কারণ মা শব্দটি দিয়ে পৃথিবীর সব মাকে আমরা বোঝাতে পারি। সো এটির আগে একটি আর্টিকেল ব্যবহার করা আবশ্যক। তো আমরা দা মাদার বা আ মাদার যে কোনো একটা বলতে পারি। দা মাদার লিখলাম, মা, the mother. দেখানো ইংলিশ হচ্ছে কি আমার শোস, এটা হচ্ছে বাক্যের ভার্ব, এস দিয়ে দিলাম যেহেতু বা সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার হচ্ছে, এস যুক্ত করেছি। The mother shows. আচ্ছা, কি দেখান এবং কাকে দেখান, দুটি শব্দ। তো কি দেখান, মুন। মুন ইংলিশ হচ্ছে কি the moon. The mother shows the moon. কাকে দেখান, to her child, to her child, তার শিশুকে দেখান। এখানে the mo the moon to her চাইল্ডের এখানে একটি বিষয় আছে। দেখেন সামনে আমি লিখেছি একটি বস্তুবাচক বিষয় বা অব্যক্তিবাচক, আর পরে লিখেছি আমি ব্যক্তিবাচক। তো ব্যক্তিবাচকটা যখন পরে লিখি তখন মাঝখানে একটা প্রেপোজিশন ব্যবহার করতে হয়, সেটিই করেছি। তবে আপনি চাইলে এইভাবেও লিখতে পারতেন যে her child, her child the moon, যদি ব্যক্তিবাচক অবজেক্টটি আপনি আগে লিখেন সেই ক্ষেত্রে আপনার প্রেপোজিশন ব্যবহার করার প্রয়োজন নাই। তাহলে the mother shows the moon to her child অথবা the mother shows her child the moon, আপনি যেটি লিখবেন সেটিই হবে। এখন এই সেন্টেন্সে আমরা তিনটি অ্যাডভার্ব পেয়েছি। প্রথম যে অ্যাডভার্ব আছে রাতে, রাতে ইংলিশ আমরা জানি, রাতে ইংলিশ হচ্ছে অ্যাট নাইট, রাতে হচ্ছে অ্যাট নাইট। মনোযোগ সহকারে, মনোযোগ সহকারে ইংলিশ আমরা বলতে পারি অ্যাটেন্টিভলি, অ্যাটেন্টিভলি। চাইলে আপনি বলতে পারেন কেয়ারফুলি, লাভিংও বলা যেতে পারে, কারণ মা যখন শিশুকে চাঁদ দেখান মনোযোগ সহকারে মানে কি ভালোবেসে যত্ন করে দেখান, তো লাভিংলি লিখতে পারি। আর ছাদ থেকে ইংলিশ হবে ফ্রম, ফ্রম the roof, ছাদ থেকে। আমরা চাইলে রুফ টপ কথাটা অ্যাড করতে পারি, তাহলে আরেকটু ভালো লাগবে, ফ্রম the roof top, হ্যাঁ একদম ছাদের উপর থেকে দেখান আর কি। তো ছাদ থেকে English from the roof top বললে কোনো অসুবিধা হচ্ছে না। তো আমরা এখানে তিনটি অ্যাডভার্ব পেলাম, একটা হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম, একটি ম্যানার, আর একটা হচ্ছে প্লেস। কোন একটি সেন্টেন্সে যখন আমরা অ্যাডভার্বগুলি বসাই তখন সাধারণত আমাদেরকে এম ভি টি এইভাবে সেন্টেন্সের মধ্যে অ্যাডভার্বগুলো বসাতে হয়, অর্থাৎ প্রথমে ম্যানার বসাতে হয়, তারপর প্লেস বসাতে হয়, তারপর হচ্ছে টাইম বসাতে হয়। তো আমাদের এখানে ম্যানার কোনটি আছে? ম্যানার আমরা দেখলাম যে ম্যানার আমাদের আছে হচ্ছে অ্যাটেন্টিভলি, কেয়ারফুলি বা লাভিংলি। আমি লিখলাম অ্যাটেন্টিভলি, আপাতত অ্যাটেন্টিভলি ম্যানার লিখে ফেললাম, যে কাজটি কিভাবে তিনি করেন সেটি লিখে ফেললাম। এরপর আছে আমাকে প্লেস লিখতে হবে। আমার প্লেস হচ্ছে from the from from the from the rooftop, এবং শেষে আছে একটি শব্দ, সেটি হচ্ছে আমাদের টাইম, রাতে। তো লিখে ফেলি অ্যাট নাইট। তো এই যে আমি লিখলাম the mother shows the moon to her child attentively from the rooftop at night. প্রথম দিকে যখন একদম বেসিক কেউ সেন্টেন্স লিখে তখন সে এইভাবে লিখবে, বাট যখন আমরা এই বাক্যগুলোকে এরকমভাবে সাজাতে শিখব, তারপরের ধাপে গিয়ে এগুলোকে আরও কীভাবে সুন্দরভাবে অর্গানাইজ করতে হয় সেটি শিখতে হয়। তো এই বাক্যগুলোতে আমরা এই বাক্যটির মধ্যে অ্যাডভার্বগুলোকে আমরা যেভাবে পরে লিখেছি এইভাবে না লিখে যদি আমরা একটু আরেকটু গুছিয়ে লিখি, যেমন অ্যাটেন্টিভলিটা যদি আমি এখানে না লিখে আমি যদি অ্যাডভার্ব অফ ম্যানারটিকে আমি আমার ভার্বের আগে লিখি, ঠিক এখানে লিখি অ্যাটেন্টিভলি, অ্যাটেন্টিভলি, দেখেন আরও ভালো লাগছে পড়তে। The mother attentively shows the moon to her child from the rooftop at night. ভালো লাগছে কিন্তু পড়তে। আরও একটু সুন্দর করার জন্য যদি আমি অ্যাট নাইট যে অংশটি লিখেছি এটিকে যদি এইভাবে এরকমভাবে আমি শেষে না লিখে যদি আমি একদম শুরুতে লিখে দিই অ্যাট নাইট, শুরুতে লিখে দিলাম অ্যাট নাইট লিখে একটা কমা দিয়ে দিব, অ্যাট নাইট, তখন টিটা স্মল লেটার হবে। At night the mother shows the moon to her child from the rooftop, আর এখানে তো অ্যাটেন্টিভলি আছেই। তো এই যে বাক্যটিকে আমি যখন সাজালাম যে অ্যাডভার্ব, দুটি অ্যাডভার্ব, আমি একটি হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানারটিকে ভার্বের আগে দিয়েছি এবং অ্যাডভার্ব অফ টাইমটিকে আমি একদম সেন্টেন্সের শুরুতে দিয়েছি। এখন কিন্তু বাক্যটা পড়তে আরও বেশি সুন্দর লাগবে, গোছানো মনে হবে, শ্রুতিমধুর লাগবে। তো এইভাবে আপনি যখন ট্রান্সলেট করবেন আপনার মূল কাজই হবে প্রথমে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্টটিকে সুন্দর করে গুছিয়ে ফেলা। এতটুকু করা গেলে অ্যাডভার্বিয়ালসগুলোকে নিয়ে আপনাকে খুব বেশি টেনশন করতে হবে না। অ্যাডভার্বিয়ালসগুলিকে আপনি আপনার মতো করে এইভাবে সাজাতে পারবেন। সবসময় যে আপনাকে এই এমপিটি এটা মানতেই হবে এমন কোনো রুল নাই, বরঞ্চ না মানলে বাক্যটা আরও বেশি সুন্দর হয়, শ্রুতিমধুর হয়। ঠিক আছে, এই কারণে আমরা অ্যাডভার্বিয়ালসগুলিকে এইভাবে একটু সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে লিখব। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি, আপনারা বুঝতে পেরেছেন আশা করব। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।